আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে ভারতের মুম্বাইয়ের একজন হিন্দু পুরোহিত আকাড়া, সে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করে, কটূক্তি করে। তার নাম হলো রামগিরি মহারাজ, সেই আকাড়ার নাম। এবং তাকে সমর্থন করে আরেকজন বিজেপির নেতা এবং আকাড়া, তার নাম হলো নিতেশ নারায়ণ রান। সে সংসদে বসে তার এই বক্তব্যকে সমর্থন জানায়। পরে ভারতের মুসলমানরা সে মুম্বাইয়ের দিকে লং মার্চ করে, যদিও সেটাকে বিভিন্ন নিউজ তারা প্রচার প্রসার করে নাই, কোনো নিউজ প্রচার প্রসার করেনি। এরই জোর ধরে বাংলাদেশেরও বিভিন্ন জায়গাতে তার প্রতিবাদ জানানো হয়েছে সেই রামগিরি মহারাজের বিরুদ্ধে এবং সেই নিতেশ নারায়ণ রানের বিরুদ্ধে, কেন তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করল। প্রিয় দর্শক, ভাবার বিষয়, শেখ হাসিনা যখন বাংলাদেশের মধ্যে ছিল তখন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর কোথাও গালি দেওয়া হতো, তখন বাংলাদেশের কওমি ওলামায়ে কেরাম সেটার প্রতিবাদ জানাতো। এর মধ্যে অনেক স্কুল কলেজের ছাত্ররাও কিন্তু আসতো। কিন্তু স্কুল কলেজ থেকে এরকমভাবে বর্তমানে যেভাবে মিছিল বের হচ্ছে, বিক্ষোভ সমাবেশ হচ্ছে, এরকমটা হতো না ওই সময়। এখন এই বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজ থেকে বৃষ্টিতে ভিজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেকেরা তারা বিক্ষোভ প্রতিবাদ জানাচ্ছে সেই রামগিরি মহারাজের বিরুদ্ধে, তারা প্রতিবাদ জানাচ্ছে সেই নিতেশ নারায়ণ রানের বিরুদ্ধে। কেন তারা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে? এই জন্য তারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। একটা সময় ছিল যে সময় নাকি এই সমস্ত কিছু ভাবা যেত না যে স্কুল কলেজ থেকে এরকমভাবে প্রতিবাদ সমাবেশ হবে। আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেকেরা বৃষ্টিতে ভিজে প্রতিবাদ জানাচ্ছে সে ইন্ডিয়ার বিরুদ্ধে, সেই সমস্ত ধর্মগুরুদের বিরুদ্ধে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে। বাংলাদেশের নাস্তিক কুলাঙ্গার ব্লগার যারা আছে তারা কিন্তু চায় যে বাংলাদেশের মধ্যে স্কুল কলেজে অন্তত পক্ষে মুসলমানদেরকে এই সমস্ত বিষয় থেকে দূরে রাখা হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাতে করে তারা ভালো না বাসতে পারে, এই জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন সংস্কার করে বইয়ের মধ্যে আনে। কিন্তু তারা জানে না এটা হলো বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। এদেশের মধ্যে মুসলমানদের সন্তানদেরকে কখনো দমিয়ে রাখতে পারবেন না। আজকে বিভিন্ন স্কুল কলেজ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বহিঃ বহিঃপ্রকাশ তারা করতেছে। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই, যখন নাকি গত কয়েকদিন আগে বারোই রবিউল আউয়াল আসলো, সে বারোই রবিউল আউয়ালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে বাংলাদেশের সুন্নি যারা কিনা নিজেদেরকে সুন্নি দাবি করে, সেই নামধারী সুন্নিরা তারা বড় র্যালি বের করলো, তারা বড় সমাবেশ করলো, শেষে বিরিয়ানি খেলো, মিষ্টি খেলো, তাদের মিছিল শেষ হয়ে গেল। তাদের এই যে এশক, রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের প্রতি তাদের যে ভালোবাসা, এটা কি একদিনই শেষ হয়ে গেল? তাদের ভালোবাসা, এটা কি তাদের ভালোবাসা একদিনই সব কিছু শেষ হয়ে গেল? যখন নাকি ভারতে সেই নিতেশ নারায়ণ রায়রা, যখন নাকি রামগিরি মহারাজের মতন হিন্দু আঁকড়া, তারা যখন নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করে, তখন আমরা দেখতে পাই না সেই বারোই রবিউল আউয়ালের মতন বড় সমাবেশ করতে।
বড় র্যালি বের করতে। কি ওই সময় কি সুন্নিদের গায়ে লাগে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা কি তাদের একদিনে থাকে সারা বছর? সারা বছর যখন নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন জায়গাতে কটূক্তি করা হয়, তাদের বিরুদ্ধে তারা বিক্ষোভ সমাবেশ করতে পারে না। আর শেখ হাসিনা আমলে তারা করতেই পারে না, ভয় ডর এই এই সমস্ত কারণে। এখন শেখ হাসিনা নাই, এখনও পর্যন্ত তারা প্রতিবাদ সমাবেশ করতে পারে না, একটা বিক্ষোভ সমাবেশ করতে পারে না। এরা আবার নিজেদেরকে কিভাবে সুন্নি দাবি করে? এর থেকে তো শত গুণে হাজার গুণে ভালো যে স্কুল ছাত্র ভাইয়েরা আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার্থে তারা আজকে মাঠে ময়দানে নেমে যাচ্ছে। এটা কিন্তু বাংলাদেশের জন্য ভালো একটি লক্ষণ। আগামী দেশ হবে ইসলামের দেশ, আগামীর নেতৃত্বে আসবে ইসলামী ব্যক্তিত্ব, আগামী দেশ পরিচালনা করবে বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষ। আজকে ওই সমস্ত নামদারি ভণ্ড সুন্নিদেরকে স্মরণ করতে আমাদের ঘৃণা লাগে। তারা কোথায় থেকে সারা বছর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হয়, যখন ইসলাম নিয়ে কটূক্তি করা হয়, তখন তারা কোন গর্তের মধ্যে লুকিয়ে থাকে? একটা সময় তো তারা শেখ হাসিনার সময় তো তারা লুকিয়ে থাকতো গর্তের মধ্যে, এখনও কি তারা সেই গর্ত থেকে বেরিয়ে আসতে পারে নাই? আরে আচ্ছা, মনে হয় এই যে তারা বিক্ষোভ মিছিল করবে, সেখানে সবার সর্বশেষে তো মনে হয় জিলাপি দেওয়া হবে না, মনে হয় মিষ্টি দেওয়া হবে না, বিরিয়ানি দেওয়া হয় না। এই সমস্ত কারণে হয়তোবা ওই সমস্ত নামদারি ভণ্ড সুন্নিগুলো তারা বাইরে বের হতে ভয় পায়। সমস্যা নাই, আপনাদের যদি মিষ্টির প্রয়োজন হয়, যে বিক্ষোভ বিক্ষোভ মিছিল করার পরে প্রতিবাদ জানানোর পরে আমাদের মিষ্টির প্রয়োজন হবে, জিলাপির প্রয়োজন হবে, আর না হয় আমরা যাবো না, সমস্যা নেই, আমরা করে দিতে প্রস্তুত। যদি আপনাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিজের পকেটের টাকা খরচ করে হলেও আপনাদেরকে মিষ্টি খাওয়াবো। এরপর আপনার প্রতিবাদ সমাবেশ করুন। কেন ভাই শুধু বারো রবিউল আউয়াল আসলে আপনি মানুষদের উপর হামলা করবেন, মানুষদেরকে মারবেন, আর নবীর এশক সে সময় একদিন শেষ হয়ে যায়, আর বাকি দিন কোথায় থাকে? বাকি দিন কোথায় থাকে আপনাদের সেই এশক? আজকে সেই হিন্দুত্ববাদীরা মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, সারা পৃথিবীর রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা কটূক্তি করে, তাদেরকে মাঠে ময়দানে দেখা যায় না। বাংলাদেশের মধ্যে যদি সুন্নি ধরতে হয়, আমি তো বলবো বাংলাদেশে যে কওমি মাদ্রাসা আলেম উলামারা আছে তারাই হলো প্রকৃতপক্ষে সুন্নি। যারা কিনা আজকে স্কুল কলেজ ভাইয়ের ভার্সিটি ছাত্র ভাইয়েরা আজকে মাঠে ময়দানে নেমে স্লোগান দিচ্ছে, তারাই প্রকৃতপক্ষে সুন্নি। আর ও সমস্ত বেদান্তগুলো আছে ওরা হলো সিন্নিখুর, জিলাপিখুর, মিষ্টিখুর। আজকে যেহেতু তাদেরকে মিষ্টি দেওয়া হবে না, জিলাপি দেওয়া হবে না, এই জন্য তারা বিক্ষোভ মিছিল করে না। এটাই হলো তাদের প্রকৃত ভালোবাসা, মিষ্টি আর জিলাপির প্রতি এটাই হলো তাদের ভালোবাসা। আজকে বলতে চাই ওই সমস্ত এই যে নীতেশ নারায়ণ রায় এবং হলো রামগিরি মহারাজ, তাদেরকে আইনের আওতায় আনা হোক, গ্রেফতার করা হোক, কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। এবং সেই সাথে সে ভণ্ড সুন্নিদের থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটা পর্যন্তই। বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।